আজ আপনি কোন নিয়ামতের জন্য আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সুস্থতা হলো আল্লাহ তাআলার এক অন্যতম নিয়ামত আমাদের জন্য। পবিত্র কোরআনে কারিমে surah ibrahim আয়াত সাত, আল্লাহ তাআলা বলেছেন, যদি কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদের আমি আরও দেব। তাই সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা হন। সুস্থতা স্থায়ী হলে অবহেলিত হয়, আর অসুস্থ হলে এর মূল্য বোঝা যায়। আমরা অনেকেই আছি যখন সুস্থ থাকি তাই সুস্থতাটা অবহেলিত করি, তার কোনো মূল্যায়ন করি না। যখন আমরা অসুস্থ হই তখন বোঝা যায় যে সুস্থতার কতটুক মূল্যবান, সুস্থতার কতটুক মূল্য। তাই যখন আপনি সুস্থ থাকবেন তাই সবসময় আল্লাহ তাআলার শুকর গুজারবেন। কারণ যখন একটা মানুষ সুস্থ থাকে তখন অসুস্থতার বোঝা যায় না তার যে কতটুকু কষ্ট হয়। তাই অনেকেই রয়েছে যখন সুস্থ রয়েছে দুনিয়াবি অনেক কিছু কাজ রয়েছে যা ইসলামের সাথে কোনো রিলেটিভ না, এমনভাবে কোনো কাজ করতেই থাকে সে তখন ইসলামের বাহিরে চলে যায়। কিন্তু সে কৃতজ্ঞতা কখনোই স্বীকার করে না যে আল্লাহ তাআলা তাকে সুস্থ রেখেছে বলেই ইসলামের বাহিরে এমনকি ইসলামের বিধানে সে কাজ করতেছে। সে কখনোই কৃতজ্ঞতা স্বীকার করে না আল্লাহ তাআলা তাকে সুস্থ রেখেছে, আল্লাহ তাআলা তাকে প্রতিনিয়ত অক্সিজেন দিচ্ছে, আল্লাহ তাআলাকে প্রতিদিন তাকে সুন্দর অক্সিজেন নেওয়ার মতো তাকে সুস্থ রেখেছে। আল্লাহ তাআলা প্রতিদিন তাকে ঘুম থেকে আবার মৃত্যু শয্যায়, যখন আমরা যখন ঘুমাই তখন মৃত্যু শয্যায় চলে যাই, তখন আল্লাহ তাআলা আবার সুন্দর সকাল, সুন্দর দিন, সুন্দর সূর্য আবার আমাদেরকে দেখায়। তখন আমরা আবার সুস্থ সুন্দর আমাদের পরিবার পরিজনের সাথে দেখা, কথা বলা, আবার স্বাভাবিক পর্যায়ে আমরা দিন যাপন করতে পারি। কিন্তু যখন একটা মানুষ অসুস্থ হয়ে যায় সেই বোঝা যায় তার কতটা কষ্ট দিনগুলো যাচ্ছে, তার কখনো ঘুম হচ্ছে না, তার কখনো রোগ নিয়ে তা এতটাই দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছে, দিন দিন সে ভেঙে যাচ্ছে। সে যদি আল্লাহ তাআলার কাছে এতটুকুই পানা চাচ্ছে, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, আমি কিচ্ছু চাই না, আমার কিছু লাগবে না, আমার টাকা লাগবে না, পয়সা লাগবে না, আমার কোনো ধন লাগবে না, আমার কোনো দৌলত লাগবে না, শুধু আমাকে তুমি সুস্থ করো। পবিত্র কিতাবের মধ্যে আল্লাহ তাআলা এক জায়গায় বলেছেন, তোমরা যখন চাও আমার কাছ থেকে তখন সুস্থতা চাও, কারণ সুস্থতা হলো সবচেয়ে বড় এক নিয়ামত যার সাথে পৃথিবীর কোনো কিছুই তুলনা হয় না। যখন আপনি সুস্থ থাকবেন আপনার কাছে সব কিছুই ভালো লাগবে। তাই আল্লাহ তাআলা বলেছেন, যখন আমার কাছে চাও প্রথমে সুস্থতা হওয়ার জন্য আমার কাছে কামনা করো, আমার প্রতিজ্ঞতা এমনকি আমার প্রতি কৃতজ্ঞতা হও।
আমি যে তোমাকে সুস্থ রেখেছি তার কৃতজ্ঞতা স্বীকার করো, তোমাদেরকে আমি আরও বাড়িয়ে দেব, তোমাদেরকে আমি সুস্থ রাখবো। কিন্তু আমরা অনেকেই রয়েছি যারা সুস্থ থাকার পরও কোনো সুস্থতার মূল্যায়ন করি না। যখন অসুস্থ হয়ে যায় তো অসুস্থতার মূল্যায়ন বোঝা যায় যে কতটুকু আমরা কষ্টের মধ্যে রয়েছি। তাই আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের যখন আমি সুস্থ রাখি, তোমার পরিবার পরিজনকে সুস্থ রাখি, যদি কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে আমি আরও বাড়িয়ে দেব। যখন তুমি কোনো রিজিক আহরণ করো, যখন তুমি সুন্দর কাপড় পরিধান করো, যখন তোমার ঘর থেকে বেরিয়ে তুমি অন্য স্থানে চলে যাও তোমার প্রয়োজনীয় কাজের জন্য, আবার তোমাকে আমি দিন শেষে রাতে তোমার পরিবার এবং পরিজনের সাথে আমি আবার সাক্ষাৎ করে দেই। এর মধ্যে রয়েছে কতই না গাড়ি, রয়েছে কতই না দুর্ঘটনা, চাইলে এখানের মধ্যেই তোমার কোনো না কোনো একটা দুর্ঘটনা হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা আবার আমাদেরকে প্রয়োজনীয় কাজ শেষ করে আবার আমাদের পরিবার পরিজনকে সাথে একসাথে আবার একত্র করে দেয়। আবার আমরা হাসি মুখে মা বাবা ভাই বোন ছোট বোন সবার সাথে আমরা হাসি খুলে আমাদের পরিবার পরিজনের সাথে আবার সুন্দর আনন্দময় করতে পারি। তাই আমরা যেন কখনোই আল্লাহ তাআলার রাস্তা থেকে সরিয়ে না যাই, আমরা সবসময় যেন আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা হই। আল্লাহ তাআলার কৃতজ্ঞতা, আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার যে বারাকা রয়েছে আমাদের ঘরে, আমাদের পরিবারে, আমাদের চাউল ডাউল, এমনকি আমাদের সংসারে সব কিছুই আল্লাহ তাআলার বারাকা। এই বারাকা যখন আমাদের ঘরের মধ্যে থাকে, তখন আমরা যখন আল্লাহ তাআলার কাছে শুকর গুজারি, তখন আল্লাহ তাআলা এর মধ্যে বারাকা দিয়ে দেয়, তখন আল্লাহ তাআলা আমাদেরকে আরও বাড়িয়ে দেয়। তাই যারা মুমিন আল্লাহ তাআলার প্রতি কখনোই অসন্তুষ্ট হন নাই, যারা মুসলিম তারা কখনোই আল্লাহ তাআলার কৃতজ্ঞতা অস্বীকার করে না। যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহ তাআলার প্রিয় রাসূল, তারা সব সময় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করে। তাই আল্লাহ তাআলা তাদেরকে সব সময় ভালো রাখে, সুস্থ রাখে, এমনকি আল্লাহ তাআলা তাদের মধ্যে বারাকা দান করে। প্রিয় মুমিন এবং আল্লাহ তাআলার যেন প্রিয় পছন্দের বান্দা হিসাবে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি। আর সবসময় যেন আমাদের একটাই তাকে মুখের মধ্যে যেন আল্লাহ তুমি আমাকে সুস্থ রেখেছো, আল্লাহ তুমি আমাকে খাওয়িয়েছো, আল্লাহ তুমি আমাকে আবার সুন্দর সকাল দেখিয়েছো, আল্লাহ তোমার এই নিয়ামত যদি আমি না ভোগ করতাম তাহলে আমি কখনোই ভালো সুস্থ থাকতাম না, আমি তোমার সুন্দর পবিত্রতা অর্জন করতে পারতাম না। আল্লাহ তুমি সুস্থ রেখেছো, তাই আমি তোমার পবিত্রতা অর্জন করে আমি তোমার সুস্থতার নিয়ামতের বর্ণনা করছি। আমিন। আমরা যেন আল্লাহ তাআলার সবসময় কৃতজ্ঞতা স্বীকার করি, আল্লাহ তাআলার প্রতি আমরা সবসময় যেন আমাদের বারাকার জন্য দোয়া করি। তাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার এবং স্বীকার আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।